রাতে যখনই আমরা ভাত রান্না করি কিছুটা ভাত একটু হলেও বেঁচেই যায়, তো সেই ভাতটাকে আমরা আজকে কাজে লাগাবো দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে। রেসিপিটা বানাতে ভীষণই কম সময় লাগে আর খেতে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট হয়। তো নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী আর Indrani's kitchen সবাইকে আরেকবার welcome. রেসিপিটা বানানোর জন্য এখানে গত রাতের বেঁচে যাওয়া এক বাটি ভাত আমি নিয়েছি আর ভাতটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং বোলের মধ্যে ভাতটাকে রেখে দিয়ে আমি তাতে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। অবশ্যই কিন্তু এখানে কাঁচা লঙ্কার ব্যবহারটা করতে হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল, এক টেবিল স্পুন মতো জল, এখানে নর্মাল জল ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে আমি মিক্সিং বোলের সাহায্যে ভাতটাকে পেস্ট বানিয়ে নেব। মিক্সিং বোলটাকে তিন থেকে চারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি একটা সফট পেস্ট বানিয়ে নিয়েছি ভাতের। আর এই পেস্টটাকে বানানোর সময় জলের ব্যবহার যত কম করা যাবে তত কিন্তু বেশি ভালো হবে। একদমই যদি জলের ব্যবহার না করা যায় তাহলেই বেশি বেটার। তো এবার আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি পরিমাণ গমের আটা, হুইট ফ্লোর। আপনারা চাইলে এখানে ময়দার আটা অথবা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিন্তু গমের আটা বা হুইট ফ্লোর ইউজ করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার খুব সুন্দরভাবে একটা মিহি সফট do বানিয়ে নেব। তবে এখানে আটার ব্যবহার দুই থেকে তিনবারও কিন্তু করতে হতে পারে। যতক্ষণ না পর্যন্ত এই যে আমরা ডোটা বানাচ্ছি ডোটা হাত থেকে ছেড়ে যাবে ততক্ষণ কিন্তু ময়দার আটা বা গমের আটা যে কোনো একটা কিন্তু মেশাতে থাকতে হবে। তো দেখুন আমি একটা ডো এখানে বানিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম হলে হবে না, হাত থেকে ছেড়ে যেতে হবে এমনভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। চলে যাচ্ছি পরবর্তী পদক্ষেপে। এই ডোটাকে কিন্তু একদমই রেখে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আমরা সাথে সাথে এই ডোটা থেকে লেচি কেটে নেব। এখানে আমি প্রায় ছটা মতো লেচি কেটে নিয়েছি। আর এক একটা করে লেচি নিয়ে খুব সুন্দরভাবে একটু গোল পাকিয়ে নেব, বলের আকার দেব। বলের আকার দিয়ে লেচিটাকে একদম একটা রুটি যেমন আমরা বানাই সেরকম ওয়াইড বা মোটা ভাব রেখে আমরা লেচিটাকে বেলে নেব। তো আটার সাহায্যে আমি একটা সুন্দর একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটি যেমনভাবে বানাতে হবে ঠিক সেভাবেই কিন্তু বানিয়ে নিয়েছি। আর মোটাটা কতটা রাখতে হবে দেখুন, ঠিক এরকম একটা মোটা ভাব কিন্তু রাখতে হবে। তো বানিয়ে নেওয়ার পরে আমি একটা ছোট বাটি নিয়েছি। বাটির সাহায্যে আমি ঠিক একই রকমভাবে সমস্ত রুটিগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি বাটির ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বয়ামের যে মুখগুলো হয় কোনো ঢাকনা সেটা দিয়েও করতে পারেন। একই রকম সাইজ আনার জন্য এখানে আমি বাটির ব্যবহার করছি। আর আপনারা চাইলে এই রুটিটাকে একটু বড় বানিয়ে নিতে পারেন, নিয়ে একই সাথে দুটো তিনটেও বাটির শেপে কেটে নিতে পারেন, সেটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঠিক একই রকমভাবে সমস্ত ছোট রুটিগুলো আমি কিন্তু প্রথমে বানিয়ে নিয়েছি।
চলে এলাম কড়াইয়ের কাছে। এখানে আমি একটা প্যান নিয়েছি আর প্যানটাকে ভালো করে একটু গরম করে নেব। প্যানটা গরম হয়ে গেলে এখানে আমি সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। এই সাদা তেলটা ব্রাশ করে দিলে প্রথম রুটিটা আমরা যখন এর মধ্যে দেব সেটা কিন্তু লেগে যাবে না। তো নাস্তাটা এবার আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটা একটা করে নাস্তা প্রথমে দিচ্ছি, তারপরে কিন্তু একসাথে দেখিয়ে দেবো যে তিন থেকে চারটে নাস্তাও কীভাবে একসাথে করে নেওয়া যায়। প্রথমে একটা নাস্তা দিয়ে আমি দেখাচ্ছি। তো নাস্তাটাকে দেওয়ার পরে এভাবে একটা পিঠ যখন হয়ে যাবে তখন উল্টিয়ে আরেকটা পিঠও ভেজে নিতে হবে। এবার অন্য পিঠটা উল্টিয়ে নেওয়ার পরে আমি সামান্য একটু অয়েল এতে এর উপরে ব্রাশ করে দিচ্ছি, এতে করে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো আপনারা চাইলে কিন্তু অয়েলটা ব্রাশ নাও করেও সাদামাটাভাবে রুটির মতো সেঁকে নিতে পারেন, সেটাও কিন্তু হয়। অথবা আপনারা আরও একটা পদ্ধতিতে করতে পারেন, সম্পূর্ণভাবে তেলের মধ্যে এই জিনিসটাকে ভেজেও নিতে পারেন। তো প্রথমটা আমি একটা করে ভেজেছিলাম, আর এবার দেখুন একসাথে তিনটে করে দিয়ে আমার মানে ফ্রাই প্যানের মধ্যে যতটা যতগুলো ধরবে ততগুলো দিয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে একটু তাড়াতাড়ি হয়। আমি একসাথে তিনটে করে দিলাম। আর যখনই তেলটা ব্রাশ করবেন দেখবেন জিনিসগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর ফোলানোর জন্য আরেকটা কথা মাথায় রাখতে হবে, এখানে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবেন, তাহলে দেখবেন যে এই মানে রুটিগুলো বা এই নাস্তাগুলো খুব সুন্দর ফুলে উঠছে। আর ফুলে ওঠার পরে দুই পিঠ আমরা এপিট ওপিট করে ভেজে নেব, নিয়ে কিন্তু নাস্তাগুলোকে নামিয়ে নেব। আজকে আমি এখানে নাস্তাগুলোকে রুটির মতো সেঁকে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু তেলের মধ্যে এটাকে ফ্রাইও করে নিতে পারেন। আমি এখানে আজকে খুব বেশি তেলের ব্যবহার করব না বলে সেঁকে নিচ্ছি রুটির মতো, তবে আপনারা চাইলে কিন্তু তেলের ব্যবহারও করতে পারেন। তো দেখুন নাস্তাগুলো কত সুন্দর এভাবে ফুলে উঠছে। গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিলে নাস্তাগুলো এভাবেই সবগুলো কিন্তু ফুলে উঠবে। নাস্তাগুলোকে আলুর তরকারি সহ যে কোনো রকম সবজির সাথে কিন্তু আমরা সার্ভ করতে পারি, এছাড়াও ডালের সাথেও কিন্তু সার্ভ করা যায়। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। Thank you.